আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন আপনারা সবাই? বেলকনি বাগানের নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসছে আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো দেখুন বেলকনিতে এসেই মাশাআল্লাহ আমার এই লাউ গাছটা দেখলেই প্রাণটা ভরে যায়। এত সুন্দর একটি গাছ মাশাআল্লাহ, যেটা এক মাসের ভিতরেই এত সুন্দর হয়ে গেছে। জাস্ট ছোট্ট একটি চারা এনে রোপণ করা হয়েছিল ছোট একটি টবের ভিতর, আর সেইখান থেকে দেখুন সেই চারাটাই মাশাআল্লাহ কত সুন্দর বড় একটি গাছ হয়েছে। আর এই গাছটা হচ্ছে এই মানে লাউ গাছটা চারাটা আমার হাজব্যান্ড কিনে এনে দিছিল। ও হচ্ছে লাউ শাকটা খুব পছন্দ করে। তো আমার না একটু কাটতে ইচ্ছা করে না, একটা পাতাও ছিঁড়তে ইচ্ছা করে না, মানে এত সুন্দর হয়ে থাকে। আসলে আমরা যারা শখের বসে এইভাবে একটা দুটো গাছ রোপণ করি তারা কিন্তু আসলে ফল খাওয়ার থেকে দেখার যে আনন্দটা, আসলে এটাই মনে হয় আমার দেখার আনন্দেই হচ্ছে এই গাছগুলো করে থাকি। ফুল ফল বা সবজি এই গাছগুলো আমরা দেখেই আনন্দ পাই। তো যেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে আসছি, চলেন যে লাউ গাছ আপনারা কিভাবে লাউ গাছ অধিক ফলন পাবেন। এইটা হচ্ছে আমার মেইন গাছ। দেখুন এই মেইন গাছটা হচ্ছে অনজি। এই অনজি শাখাটা যখন এত দূর পর্যন্ত উঠে গেছে, বারো তেরো পাতা পর্যন্ত চলে আসছে, তখন হচ্ছে আমি এটার মাথাটা কাটিং করে দিয়েছিলাম। এবং কাটিংয়ের পর দেখুন মাশাআল্লাহ কতগুলা এখান থেকে টু জি শাখা বের হয়েছে। এবং দেখুন আমি দুই দিন আগে, জাস্ট দুই দিন আগে টু জি মাথাটা এখান থেকে যে শাখাটার মাথাটা কেটে দিয়েছি। যে এই একটা দেখুন এইখানে একটা, এই যে টু জি শাখার মাথাটা এটা কেটে দিয়েছি এবং এইটা এখান থেকে কেটে দিয়েছি। দেওয়ার পর কি হয়েছে দেখুন, টু জি শাখাতে কিন্তু আপনারা সব হচ্ছে পুরুষ ফুল পাবেন। দেখুন পাতার ডগায় ডগায় হচ্ছে পুরুষ ফুল। এবং এই টু জি শাখাটা যখন আপনারা কেটে দিবেন তারপর কিন্তু যে থ্রি জি শাখাগুলো, এই যে থ্রি জি শাখা কিন্তু অলরেডি বের হয়ে গেছে। দেখুন একদম এই যে এই শাখাটা, এই যে মেন এই যে শাখাটা, এই দেখুন প্রথম একটি পাতার গোড়ায় হচ্ছে যে লাউ, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট পিচ্ছি এই যে লাউ, একটা লাউ চলে আসছে। কিন্তু এই থ্রি জি শাখাতে আপনারা পাতার ডগায় ডগায় হচ্ছে লাউ পাবেন। এই যে দেখুন এখান থেকেও থ্রি জি শাখা একটা বের হয়েছে, দেখুন এইখানেও লাউ। এই যে ছোট্ট একটি স্ত্রী ফুল, এই যে গোড়ায় হচ্ছে লাউ নিয়ে যেই ফুলটা বের হয় ওটা হচ্ছে স্ত্রী ফুল। দেখুন লাউ কিন্তু যেটা স্ত্রী ফুল আপনারা চিনতে পারবেন যে ওটা ফুলের গোড়ার দিকে কিন্তু লাউ থাকবে। দেখুন আমি বেশি করে দেখাতে যাচ্ছি না, তাহলে ছিঁড়ে যাবে। এইগুলা যেহেতু একদিন আগেই বের হয়েছে, ডগাগুলো কিন্তু খুবই কচি। দেখুন এইখানেও একটি লাউ আছে, এটার গোড়ায় হচ্ছে লাউ আছে, এটাও থ্রি জি শাখা। তো আপনারা যত বেশি কাটিং করবেন তত বেশি কিন্তু হচ্ছে লাউ পাবেন। যত বেশি one G two G three G three জির পর থেকে কিন্তু থ্রি জি শাখা থেকে লাউ আসা শুরু করবে। এবং থ্রি জির পর আপনারা আরও কাটতে পারেন, ফোর জি ফাইভ জি এভাবে কাটতে পারেন। যত বেশি কাটবেন তত কিন্তু স্ত্রী ফুল পাবেন। তবে সমস্যা একটাই যে আপনারা যদি হ্যাঁ, একটা গাছ থাকে এত যখন তিরিশ দিন পরেও যদি কাটতেন তখন কিন্তু আপনারা শুধু স্ত্রী ফুলই পাবেন, পুরুষ ফুল পাবেন না। আর পুরুষ ফুল না হইলে কিন্তু হচ্ছে পরাগায়ন হবে না এবং সেই স্ত্রী ফুল দিয়েও কিন্তু কোনো লাভ নেই, আপনারা লাউ পাবেন না। তো আপনারা যদি থ্রি জি পর্যন্তই করেন, আর যদি বোঝেন যে আরও করবেন তাহলে কিন্তু আরেকটা গাছ রাখেন সাথে, যাতে হচ্ছে পুরুষ ফুল থাকে, আপনারা হ্যান্ড পলিনেশন করতে পারেন। তো দেখুন মাশাআল্লাহ আমার গাছটা কত সুন্দরভাবে হচ্ছে বড় হচ্ছে। এই এবং দেখুন এখনও পর্যন্ত আমার এই গাছের একমাত্র খাবার হচ্ছে সরিষার খোলের তরল লিকুইড সার, যেটাতেই হচ্ছে এত সুন্দরভাবে ফলন হচ্ছে। এখনও কিন্তু আমি এখানে পটাশিয়াম জাতীয় কোনো রকম খাবারই দেইনি। আমি খুব শীঘ্রই এখানে কলার খোসা বা পেঁয়াজের খোসা এইটা একসঙ্গে কলার পেঁয়াজের খোসা হচ্ছে মিক্সড করে পচানো যে পানিটা, ওই সারটাই লিকুইড সারটাই হচ্ছে গাছের গোড়া মাটিতে ব্যবহার করব। এবং সরষের খোলে তরল সার তো থাকবেই, ওর সঙ্গে হচ্ছে এই তরল লিকুইড সারটা ব্যবহার করব, যাতে হচ্ছে অধিক পরিমাণে পটাশিয়াম, জৈব পটাশিয়াম রয়েছে। তো আপনারা কিন্তু ঘরোয়া উপায়ে এইভাবে করতে পারেন। যাদের বেলকনিতে একেবারেই রোদ আসে না, একেবারেই ছায়া, তারা কিন্তু পুঁইশাক গাছটা, লাউ গাছটা করতে পারেন। কিন্তু লাউ গাছ থেকে অনেক সময় দেখা যায় যে রোদ না পড়লে কিন্তু ফলনটা হয় না, I mean আপনারা ফল পাবেন না, শুধু পাতাই খাইতে পারবেন। তো যারা শাক খাইতে চান, লাউ শাকটা খাইতে চান, তারা কিন্তু যে বেলকনিতে ছায়া আসে, ছায়া রোদ আসে না, সেই বেলকনিতেও কিন্তু আপনারা লাউ গাছটা করতে পারেন। তাহলে কিন্তু আপনারা নিজেরাই জৈবভাবে লাউ গাছটা করে ওইখান থেকে লাউ শাকটা খেতে পারবেন। আর লাউ শাকটা আসলে আমার কাছেও বিশেষ করে অনেক বেশি মজার লাগে, অনেক বেশি প্রিয় এই লাউ শাকটা। তো আপনারা চাইলে যেই বেলকনিতে রোদ আসে না সেখানে হচ্ছে শাকটা খাওয়ার জন্য লাউ গাছটা করতে পারেন, কিন্তু আপনারা ফলনের আশা করবেন না। অনেক সময় হয় কি ফলন হয়, ফল হয় না, বা ফল আসলেও অল্প আসে, অধিক মাত্রায় আপনারা পাবেন না। তো আমি কিন্তু ফলনের জন্য, যদিও বা আমার বেলকনিতে প্রচুর রোদ আসে, সকাল থেকে একদম মানে পড়ন্ত বেলা পর্যন্ত রোদ থাকে, তবুও আমি কিন্তু ফলনের আশায় হচ্ছে গাছটা রোপণ করিনি, আমরা কিন্তু শাক খাওয়ার জন্যই করছি। কিন্তু বিশ্বাস করেন ফ্রেন্ডস, একটা পাতাও ছিঁড়তে ইচ্ছা করে না। এখন কিন্তু চাইলে আমি অনেক বেশি এখান থেকে শাখা, দেখুন অনেক শাখা হয়েছে, অনেক পাতা হয়েছে, এখান থেকে পাতা লাউ শাকের পাতা হচ্ছে ভর্তা করতে পারি, বা লাউ শাক ডগা নিয়ে হচ্ছে কেটে রান্না করতে পারি। তাহলে কিন্তু আমাদের, যেহেতু আমরা অল্প কয়েকজন আমরা পরিবারে, আমি আমার হাজব্যান্ড আর আমার দুইটা বেবি, এছাড়া কিন্তু আর কেউ নাই। তো আমরা এই গাছ থেকেই কিন্তু আমরা মানে অনেক বেশি হচ্ছে আমাদের একটা তরকারি হয়ে যাবে, একবেলা তরকারি হয়ে যাবে, এইভাবে হচ্ছে শাক পাইতে পারি। কিন্তু আসলে ছিঁড়তে ইচ্ছা করে না, ছিঁড়তে মন চায় না। তবে হ্যাঁ, আরেকটা জিনিস দেখে দেখুন, লাউ শাক খাওয়ার জন্য এই নিচের একটি ডাল আমি রেখে দিচ্ছি। এটা কিন্তু রাখলে, এইটা রাখার জন্য কিন্তু আমার গ্রোথটা তবুও কিন্তু অনেক বেশি ভালো। এইগুলা কিন্তু শাখার গাছ, এই যে নিচ থেকে যেই শাখাগুলো বের হয়েছে এটাই কিন্তু ফল ফুল আর হবে না। দেখুন এই শাখাগুলো কিন্তু দেখুন একদম মানে অতটাও কিন্তু হেলদি না, যেগুলো এই যে এগুলো যেমন মোটা মোটা হেলদি, এইটা কিন্তু অত বেশি হেলদি না, কেমন একটা জানি হচ্ছে। তবে আমি এটা রেখে দিয়েছি শাক রান্না করার জন্য। আর একটু বড় হইলে তখন কিন্তু আমি এই ডালটা একদম সম্পূর্ণ গোড়া থেকে এই ডালটা কেটে নিব, যেটা দিয়ে আমি একটা রেসিপি তৈরি করতে পারবো। তো ওইটা হচ্ছে রাখবো। আর দেখা গেল এখান থেকে কিছু পুরাতন বয়স্ক পাতা নিলাম, ওইগুলা দিয়ে একটি তরকারি হয়ে যাবে। তো এইভাবে কিন্তু আমরা হচ্ছে বেলকনি বাগানে দেখুন কত সুন্দর করে একদম মানে বিনা পরিশ্রমে জাস্ট লাগায় রাখছি। সপ্তাহে একদিন সরিষার খোলার লিকুইড পানি দিছি, এভাবেই করে আসতেছি। এবং এইভাবে করে একটি বেলকনিতে কত সুন্দরভাবে লাউ গাছ করছি। তো আমরা যদি চাই এভাবে করেও কিন্তু লাউ শাকটা খাইতে পারি। দেখুন বেলকনি একটি কর্নার ছোটো একটি টবে হচ্ছে রোপণ করে এত সুন্দরভাবে, মাচা দেওয়ারও কোনো ঝামেলা নেই। আমার কিন্তু বেলকনিতে আগে মাচা ছিল, কিন্তু বাইরের সাইডে যখন রং করতে আসছিল, যেহেতু এটা আমার নিজের বাসা না, তখন হচ্ছে মাচাটা আমার খুলে ফেলা লাগে। তারপর থেকে ভাবছি আমি আর মাচা দিব না। মাচায় হচ্ছে মাচা থেকে হচ্ছে গ্রিলেও অনেক সুন্দর হয়। দেখুন গ্রিলে যদি এত সুন্দর হচ্ছে, আমি বাইরে মাচা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে হচ্ছে একটি লাউ গাছ করে নিতে পারেন এবং নিজেদের খাওয়ার জন্য কিন্তু জৈব উপায়ে, যেটা রাসায়নিক কোনো সার থাকবে না, খুব ভালোই হবে। আর এই সাইডে একটু বেগুন গাছগুলো আপনাদের দেখাই দিয়ে, এই যে দেখুন বেগুন গাছে কিন্তু ফুল আসতেছে। আবার হচ্ছে কি এই যে দেখুন এটা বোধহয় ফলে, এই যে ফল হচ্ছে হবে, এই ফুলটার হচ্ছে ই ঝরে গেছে, এটা ঝরে গেছে, এটা ফলে বোধহয় সেট হচ্ছে বেগুনটা। আবার এই সাইডে এই একটা আছে, এই যে একটা, আবার এটা হচ্ছে ফলে সেট হচ্ছে বেগুন গাছগুলো। আবার ওই সাইডে দেখুন ওই দূরে একটা দেখা যাচ্ছে, ওইটাও ফলে সেট হচ্ছে। ইনশাল্লাহ এভাবে ধীরে ধীরে হবে। প্রথম দিকে অনেক সময় দেখা যায় বেগুনের ফুলগুলো ঝরতেই থাকে ঝরতেই থাকে, এভাবে করে করে কিন্তু হচ্ছে বেগুনের ফলন শুরু হয়ে যায়। তো আপনারা এটা নিয়ে টেনশন করবেন না যে বেগুন ফুল ঝরে যাচ্ছে, এটা নিয়ে টেনশনের কিছুই নাই, ওরা নিজে থেকেই হবে। শুধু সরিষার খোল লিকুইড তরল সার, পাশাপাশি কলা এবং পেঁয়াজ ভেজানো পানি এবং মাঝে মাঝে ডিমের খোসাটা দিয়েন, বা ডিমের খোসায় প্রচুর পরিমাণে ক্যালসিয়াম পাওয়া যায়, যেটা ফল ফুল ধারণ ক্ষমতা বাড়িয়ে দেয়। ডিমের খোসাটা যদি আপনাদের কাছে অনেক বেশি ঝামেলা মনে হয় তাহলে পান খাওয়া যে চুনটা আছে সেই চুনটা হচ্ছে একটু গুলিয়ে নিয়ে প্রত্যেকটা টবে এরকম সাইজের, আমার যেহেতু পঁচিশ লিটার একটি টব করে, তো আমি প্রত্যেকটা টবে কিন্তু এক এক টিস্পুন হচ্ছে যে পান খাওয়ার চুনটা ওইটা খুব সুন্দর করে গুলিয়ে তারপর হচ্ছে দিয়ে দেই। তো এইভাবে আপনারা কিন্তু দিয়ে দিতে পারেন। তাহলে দেখুন এটাতে একদম রাসায়নিক সার দিতে যাবেন না, এটা এইভাবেই দিবেন। এবং যখনই দেখুন আপনাদের সঙ্গে এটাও শেয়ার করি, আমি যে চারাগুলো রোপণ করছিলাম অনেক ছোট অবস্থায়, দেখুন এগুলাতে কিন্তু এই যে ফুল চলে আসছে, এই যে কড়ি চলে আসছে দেখুন।
এইগুলাতে কিন্তু শুধুমাত্র সরিষার খোলের লিকুইড তরল খাবারটা দিচ্ছি। এবং কয়েকদিন যেহেতু বৃষ্টি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে হলুদ কালার দেখা যাচ্ছে, আমি একটু হলুদের গুঁড়া ছিটাই দিছিলাম যাতে হচ্ছে মাটিতে কয়েকদিন রোদ ছিল না এবং বৃষ্টি হচ্ছিল, মাটিটা সবসময় ভেজা টাইপ ছিল, রোদ হচ্ছিল বলে হচ্ছিল না বলে হচ্ছে মাটিটা ভেজা ভেজা ছিল। তার জন্য আমি হচ্ছে এখানে হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি যাতে মাটিতে ফাঙ্গাস লেগে গাছের গোড়ার শিকড়ে পচন না লাগে। তো এই যে আমার গাছ এটা এইভাবে বড় হচ্ছে, আর দেখুন কতগুলা করে একসঙ্গে হচ্ছে ঝাঁকে ঝাঁকে হচ্ছে করে চলে আসছে, এটাই করে চলে আসছে। আবার এটাই দেখা যাচ্ছে ওই যে করি এই যে ছোট্ট একদম পিচ্ছি গোড়ার দিকে একটু এই যে করে আসছে, ওই সাইডে আর না যায়। তো এইভাবে দেখুন এই গাছগুলো কিন্তু খুব সুন্দরভাবে বড় হচ্ছে। তো আপনারা চাইলেও কিন্তু এইভাবে বেলকনি বাগানে একটা দুইটা গাছ করতে পারেন শখের বসে। আমি আসলে সংসার, বাচ্চা কাচ্চা, ওদের পড়াশোনা সব কিছু সামলে যখন একটু সময় পাই তো এইগুলার দিকেই হচ্ছে সময় দেওয়ার চেষ্টা করি। এগুলাতে আমার আসলে খুব ভালো লাগে গাছ করতে। আচ্ছা, আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর লাইক কমেন্ট করতে কিন্তু একেবারে ভুলবেন না। একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন প্লিজ যে আমার গাছগুলো আপনাদের কাছে কেমন লাগছে, বা কোনটা সমস্যা, কোনটা আমার যদি কোথাও কোনো ভুল হয়ে থাকে সেই ভুলটা অবশ্যই আপনারা জানাবেন যে এটা আমার ভুল হচ্ছে, এবং যেটা ভুল হবে অবশ্যই আমার ভুলটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফিজ সবাইকে। আসসালামু আলাইকুম।